আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। এখন যে টপিক্সটা দেখব খুবই গুরুত্বপূর্ণ, বিসিএস থেকে শুরু করে প্রাইমারি নিবন্ধন বা বিভিন্ন চাকরি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন এসে থাকে। একটু খেয়াল করেন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 25% ও এর প্রস্থ 20% বাড়ানো হলে ক্ষেত্রফল কি পরিবর্তন হবে? খুবই একটা মজার অঙ্ক। দেখেন কি বলছে, একটা ধরেন একটা আয়তক্ষেত্র, এর দৈর্ঘ্যটা 25% বাড়ছে আর প্রস্থ বাড়ছে 20%। তাহলে এই 20% আর 25% বাড়লে যে নতুন যে আয়তক্ষেত্র পাচ্ছি, দেখেন এই বড় আয়তক্ষেত্র আর ছোট আয়তক্ষেত্র, মানে এইটা থেকে এটা কত পার্সেন্ট বেড়েছে, মানে এটা আমাদের বের করতে হবে। তো এই অঙ্ক বের করতে গেলে আমরা একটা খুবই একটা শর্টকাট একটা সূত্র মনে রাখবো, তাহলে আমরা অঙ্ক পারবো। ওকে, তো খেয়াল করেন আমরা সেই সূত্রটা কি, দেখেন A plus B by 100। এই একটা সূত্র দিয়ে আমাদের অনেকগুলো অঙ্ক হবে, ঠিক আছে? একটু খেয়াল করেন, এখানে কিন্তু দৈর্ঘ্য বেড়েছে কত, 25%। শুধু আমরা পার্সেন্ট লাগবো না, শুধু 25 লাগবো, আর বি লাগবো 20% বেড়েছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই দুটো সূত্র করে অ্যাপ্লাই করে দিই, মানে এই দুটো মান বসাই দিই, তাহলে কত হয়, 25 যোগ 20 যোগ 25 গুণিত 20 বাই 100। কাটাকাটি করে দেন, 5 2 করে 10, 5 5 আর 25, তার মানে এখানে 45 আর 5 50। তাহলে আমাদের অ্যান্সার কী হবে, 50% বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের উত্তর কত হবে, উত্তর হবে খ নম্বর। এই প্রশ্নটা কিন্তু এনএসআই পরীক্ষায় আসছে আর কি। দেখেন আরেকটা আমাদের, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হ্যাঁ, দেখেন আগের অঙ্ক ছিল দুটোই বাড়ছিল, দৈর্ঘ্য বাড়ছিল প্রস্থ বাড়ছিল, কিন্তু এই অঙ্ক কি দৈর্ঘ্য বাড়ছে কিন্তু প্রস্থ কমছে, বিষয়টা এরকম। একটা আয়তক্ষেত্র আমরা আঁকি, আর এটা একটা আয়তক্ষেত্র, দৈর্ঘ্য বাড়ছে কত 20%, কিন্তু এই যে প্রস্থটা আমরা, এটা প্রস্থ আবার 10% কমেছে মনে করেন, এই যে মনে করেন 10, এই পর্যন্ত 10, একটু মানে একটু কমে গেছে। তাহলে আমরা এই যে আমাদের যে আয়তক্ষেত্র পেলাম, নতুন যে আয়তক্ষেত্র, আগের থেকে এইটুকু আসলে কি পরিবর্তন হয়েছে সেটা দেখাতে হবে, ঠিক আছে? একই সিস্টেম আমাদের সূত্র কি ছিল, আমাদের শর্টকাট সূত্রটা A plus B A cross B by 100, clear? তাহলে আমাদের কি করতে হবে এখন, আপনারা দেখেন মান বসান, এর মান কত 20, দৈর্ঘ্য বাড়ছে 20%, আর প্রস্থ কত কমছে 10%, দেখেন যেহেতু নেগেটিভ মানে কমছে তাই আমি -10 লিখছি। ওকে, এখন এই মান দুটো যদি আমি এখানে বসাই দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাব। দেখেন কি পাচ্ছি, বসান তো, তাহলে 20 -10 প্লাস 20 গুণিত -10 বাই 100। হ্যাঁ, তার মানে আমরা -10 পাচ্ছি এখানে, এই 20 বিয়োগ 10 মানে 10, আর এখানে 5 কেটে গেল কেটে গেল কেটে গেল, তার মানে -2, তার মানে 8% কিন্তু আমাদের ক্ষেত্রফলের পরিবর্তন হয়েছে, ঠিক আছে? মানে ক্ষেত্রফল কিন্তু বেড়েছে। হ্যাঁ, এই কিন্তু বেড়েছে, কী করে বুঝলেন বেড়েছে? যদি দেখেন এই সূত্র বা এই মানগুলো বসিয়ে যদি আপনি এখানে প্লাস পান তাহলে কিন্তু 8% বৃদ্ধি পেয়েছে। যদি এইসব মান যে ডেটাগুলো থাকবে এইগুলো বসিয়ে যদি মান পান নেগেটিভ, তাহলে কিন্তু ক্ষেত্রফল বলেন যাই বলেন এটি কিন্তু হ্রাস পাবে, ঠিক আছে? ওকে ওকে, আমরা আর একটা অঙ্ক দেখে ফেলি। দেখেন যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? খেয়াল করেন একই অঙ্ক, এটা আয়তক্ষেত্র, সবগুলো আয়তক্ষেত্র দেখেন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হয়েছে কত? 5%। প্রস্থর কথা কিন্তু বলা হয় নাই, প্রস্থর কথা কিন্তু কিছু বলা হয় নাই। ওকে, তাহলে আমাদের শুধু দৈর্ঘ্য নিয়ে আলোচনা, প্রস্থ 0। হ্যাঁ, তাহলে 5% বাড়লে যে নতুন ক্ষেত্রফল হলো আর আগের ক্ষেত্রফলের আসলে কত পার্সেন্ট বেড়েছে, মূলত এরকম। সূত্র কি আমাদের শর্টকাট সূত্র, A plus B by 100। এখন দেখেন আমরা ধরলাম দৈর্ঘ্য বেড়েছে 5, প্রস্থ কিন্তু বাড়েনি, তাই 0। আপনারা কিন্তু অঙ্কের ক্ষেত্রে আমাদের যে কোনো একটা ধরতে পারেন, আপনি এ রে ধরতে পারেন 0, বি রে 5 ধরতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এখন দেখেন যেহেতু দৈর্ঘ্য বেড়েছে 5%, তাই 5 লাগলাম, আপনার প্রস্থের কথা কিছু বলা নেই, তাহলে বুঝতে হবে যে প্রস্থ বাড়ায়নি, মানে যা ছিল তাই আছে, ঠিক আছে? অর্থাৎ 0% বেড়েছে, ওকে, বা কমেছে। এখন মানটা বসাই দেন ওখানে, তাহলে 5 প্লাস 0 5 গুণিত 0 বাই 100, তাহলে আমাদের 5, তাহলে 5% কি প্লাস 5 যেহেতু, তাহলে আমাদের 5% কি বৃদ্ধি পেয়েছে ক্ষেত্রফল।